আসসালামু আলাইকুম। দীর্ঘদিন প্রায় 2 মাসের মতো হবে আমি আসলে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। আসলে আপনারা সবাই জানেন এলএলবি প্রথম পর্বের পরীক্ষা ছিল 2024-25 সালের যে পরীক্ষা ছিল সেটা আমি পরীক্ষার্থী ছিলাম, এ কারণে আসলে ভিডিও আপলোড করতে পারিনি কিংবা লেকচার দিতে পারিনি। তো এখন থেকে প্রতি শুক্রবারে আবারও নিয়মিত থাকব আইন বিষয়ে, আইনের বিভিন্ন আপডেট নিয়ে এবং পাশাপাশি এলএলবি ভর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের মাঝে আবার নিয়মিত থাকব। আশা করছি সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।